Hello, good morning. আজকে খিচুড়ি রান্না হবে। হ্যাঁ, আজকে সবাই তো জানে, সবাই সব, তবু আমি একটু করা হবে আজকে খিচুড়ি করা হবে, ওই জন্য একটু ভিডিও করব। তো দেখতে থাকো আমাদের খিচুড়ি। হ্যাঁ, সবাই দেখতে থাকুন, দেখতে থাকুন আমার খিচুড়ি, আমাদের খিচুড়ি। আর ভিডিওটা যদি প্লিজ প্লিজ ভিডিওগুলো যদি আমার ভালো লেগে থাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন অন। ওকে, তাহলে চলুন আমাদের খিচুড়ি রেসিপি, খিচুড়ি আমাদের। এবার খিচুড়িতে যাই, খিচুড়ি এবার আমরা কিভাবে করি। ওকে, আজকে খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা হবে। এই যে বেগুনি, বেগুনি আর পাঁপড় ভাজা হবে।
বেগুনি বেগুন,
এই যে এটা ডাল ভাজা, এই যে খিচুড়িতে দেওয়া হবে ফুলকপি,
ওটা মুগ ডাল, মুগ ডাল,
মুগ ডাল, মুগ ডাল। এই যে তেল দেওয়া হলো, এটা তেল দেওয়া হলো, এই তেল দেওয়া হলো, এই যে তেল দেওয়া হলো। এই যে আলুটা ভাজা হচ্ছে, খিচুড়ির আলু ভাজা হচ্ছে। এই যে এই যে খিচুড়িতে বিনও দেওয়া হবে, যে বিন কাটা হয়েছে এই বিনও দেওয়া হবে। হ্যাঁ, এই যে বিনও দেওয়া হবে, বিনস। এই যে আলুগুলো তোলা হলো, এই আলুগুলো তোলা হলো। এখানে এখনো কিছু দেওয়া হয়নি, এই আলুগুলো তোলা হলো। হ্যাঁ, এই যে ফুলকপি ভাজা হচ্ছে, তেল ছিটাচ্ছে। এই যে এটা আর একটু ফুলকপি ভাজা হচ্ছে, আর একটু।
তেল ছিটাবে, ঢেকে ঢেকে করা হচ্ছে। এই যে এতটা হলো ভাজা, এতটা ভাজা হলো, এবার আরো এদিকে হচ্ছে। খিচুড়ি তো সবাই এ, তবু আমি একটু দেখাচ্ছি, করা হচ্ছে, একটু ভিডিও করছি। এই বিন ভাজা হচ্ছে, একটু তেল দেওয়া হচ্ছে।
এটা বিনস আর মটরশুঁটি।
হ্যাঁ, বিন আর বিনস আর মটরশুঁটি একসাথে তেল দিয়ে হচ্ছে এখানে। এই যে জল দেওয়া হলো, এই যে চাল ডাল হলুদ নুন দিয়ে এই যে
কিছুই হয়নি এখনো, কিছুই দেওয়া হয়নি, কিচ্ছু হয়নি এখনো দেওয়া।
হবে আস্তে আস্তে। এবার রান্নাটা আবার একটু পরে দেখাবো, পরে দেখাবো। বারান্দাটা দেখাচ্ছে একটু সব। এটা এটা কিছু বোঝাই যাচ্ছে না বারান্দা, এই দেখ বারান্দাটা বোঝা যাচ্ছে না এখান থেকে, এইখান থেকে। এই যে
কি বাবা!
কি হয়েছে
হ্যাঁ হ্যাঁ, ও আমাদের বাড়ির সামনে হয়।
দেখি, এই যে বারান্দাটা, এই যে এখান থেকে বোঝা যাবে। ওখানে বাথরুম।
গুঁড়ো দাও।
হ্যাঁ,
শুকনো লঙ্কা জিরা ভাজা, এই যে এটা হলো
আচ্ছা দাও।
ওটা অত লাগবে না।
এই সবটা নিয়ে নি, অল্পগুলো আছে তো।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ নিয়ে নে।
শুকনো লঙ্কা জিরা ভাজা,
পঁচিশটা।
পরে দেওয়া হবে খিচুড়িতে।
বেগুনিটার কথা ভাবছিলাম যে আবার কি করতে হবে।
এটা এই যে বেগুনি হবে, এই যে বেসন, চালের গুঁড়ো, নুন, কালো জিরে মাখা হচ্ছে বেগুনির জন্য। হ্যাঁ, ওই যে খিচুড়ি অনেকটা হয়ে গেছে, এই যে এবার এগুলো দেওয়া হচ্ছে। ফুলকপি যে ভাজা হয়েছিল, তারপরে আলু দেওয়া হবে। হ্যাঁ, ও আলু দেওয়া হয়ে গেছে না, এই যে
দিয়েছি।
একটু করে ঢেকে দেওয়া হবে, তাই না?
সর,
হ্যাঁ, এই যে ঢেকে দেওয়া হলো, অনেকটা হয়ে গেছে, অনেকটা হয়ে গেছে। এই যে পাঁচফোড়ন জিরা শুক
শুধু জিরা শুকনো লঙ্কা,
জিরা শুকনো লঙ্কা, জিরা শুকনো লঙ্কা যেটা ছিল, এই যে শুকনো লঙ্কা দিয়ে জিরা দিয়ে যেটা ভাজা হয়েছিল, এই যে ওটা ওখানে দেওয়া হলো, ওটা খিচুড়িতে দেওয়া হলো। এবার আবার ঢেকে দেওয়া হবে। আহ দেখতে দেখ এখান থেকে দেখ আমরা দেখাতে পারবো, কিন্তু গন্ধটা তো এ করতে পারবো না। হেভি গন্ধ বেরিয়েছে, হ্যাঁ না? হুম, গন্ধটা তো আর এ করা যাবে না স্যার, করতে পারি না, লুকটা দেখা দেখানো।
সব ফুটুক।
বারবার ঢেকে দেওয়া হলো।
দেখে এটা বন্ধ করে দিই না।
এই যে কিশমিশ দেওয়া হচ্ছে, আর এই যে ঘি,
এই যে মটর।
মটরশুঁটি ভাজা। নাড়ো। হুম, মটরশুঁটি হচ্ছে এরা। হ্যাঁ, ধোঁয়া উঠছে। হ্যাঁ, গ্যাসটা কমানো হলো, ঢেকে দেওয়া হলো। ওই যে ঘি, ঘি দেওয়া হচ্ছে। এই যে আহ গ্যাসটা অফ হয়ে গেছে না? হ্যাঁ, সুন্দর গন্ধ। ঘি। হ্যাঁ
খিচুড়ি রান্না কমপ্লিট। তাহলে আজ এই পর্যন্তই।
হ্যাঁ।
সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।